আচ্ছা, আপনাদের দুধ পাকন পিঠাও কি এরকম ভিতর থেকে তুলতুলে নরম হয়, নাকি ওপরটা নরম হয় ভিতরটা শক্ত হয়? যদি এরকম হয় তাহলে আর কোনো টেনশন নেই। আমার এই রেসিপিটা দেখলেই কিন্তু আপনাদের দুধ পাকন পিঠা একদম পারফেক্ট নরম তুলতুলে হবে। যদি আপনাদের পিঠা ওপরের থেকে নরম হয় আর ভিতরটা শক্ত রয়ে যায় তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আমি আজকে দুধ পাকন পিঠা বানানোর জন্য খেজুরের গুড় নিয়েছি। এই খেজুরের গুড় দিয়ে দুধ পাকন পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা। প্রথমে আমি কিছুটা গরুর দুধ নিয়েছি। এই দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে কিছুটা খেজুরের গুড় দেব। যে যার মতো মিষ্টি পছন্দ করেন ওই পরিমাণে মিষ্টিটা দিবেন। তারপর আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার আমি খামিরটা বানানোর জন্য পানি গরম করে নিলাম। এবার আমি এই গরম পানিতে কিছুটা ময়দা দিয়ে একটা খামির বানাবো। ময়দার বেটারটা বানানোর পর আমি এই ময়দাটা অনেক সফট করে হাতে মাখিয়ে নেব। এই ময়দার খামিরে আমি অল্প কিছু পরিমাণে বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম। এইটাই কিন্তু সবচাইতে বেশি বেশি প্রয়োজন। এই বিস্কুটের গুঁড়াটা না দিলে কিন্তু আপনাদের পিঠাটা ওপরে নরম হয়ে যাবে আর ভিতরটা শক্তই থেকে যাবে। তারপর আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম। এই ডিমটাও কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। এই ডিমটা দিলেও কিন্তু পিঠাটা খেতে অনেক মজা লাগে। এই ডিম আর বিস্কুটের গুঁড়াটাই কিন্তু এই পিঠাটার মেন উপকরণ। ডিম আর বিস্কুটের গুঁড়া দিয়ে আমি খামিরটা অনেক সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমার পিঠে বানানোর পালা। আপনারা যে যার মতো ডিজাইন করতে পারেন, মনের মাধুরী দিয়ে ডিজাইন করে নেবেন। আমি এখানে কয়েকটা ডিজাইন করে নিয়েছি। আমি যে কয়েকটা ডিজাইন পারি সে কয়েকটা ডিজাইনই কিন্তু করেছি। জানি না কেমন হয়েছে, আমার কাছে কিন্তু ভালোই হয়েছে। আমি কিন্তু ডিজাইনের দিক দিয়ে একদম কাঁচা, যে যার মতো ডিজাইন করতে পারেন। আমি সিম্পলভাবে কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই তো আমি এখানে একটা লিচি কেটে নিয়েছি। এবার চাকু দিয়ে সামান্য পরিমাণে একটু চার কোনা একটু কেটে কেটে দেব। একদম সহজ, যে যার মতো পারেন করে নেবেন। আমি কিন্তু এই ডিজাইনটা ইউটিউব দেখেই করেছি। আপনারা যারা আমার মতো ডিজাইনে কাঁচা তারা কিন্তু ইউটিউব দেখে দেখেই করবেন। তবে আজকে কিন্তু আমি এই পিঠাটা প্রথম বানিয়েছি, তারপরও ডিজাইনটা খারাপ হয়নি। আমি এখানে কিন্তু অনেক মডেল করেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছি। জানি না আপনাদের পছন্দ হবে কিনা। এবার একে একে অনেকগুলো পিঠারই ডিজাইন হয়ে গেছে। এবার আমি সবগুলা পিঠা একসাথে করে আপনাদের দেখাচ্ছি। কমেন্টে কিন্তু জানাবেন আমার পিঠার ডিজাইনটা কেমন হলো। আর যে যার মতো পারেন ডিজাইন করে নেবেন। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি ডিজাইনে কাঁচা, আমি তেমন একটা ডিজাইন করতে পারি না, তারপরও আমার মেয়ে কিন্তু এখানে আমাকে হেল্প করেছে।
আমি
তো এখানে আমার সবগুলা পিঠা বানানো শেষ। এবার আমি সব পিঠা একে একে তেলে ভেজে নেব। তেলে ভাজাটাও কিন্তু মেন, কারণ এখানে ডুবো তেলে ভাজতে হবে। মিডিয়াম আঁচের পিঠাটা ভেজে নিতে হবে। অনেক জোরে জাল দিলে কিন্তু পিঠাটা ওপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই আমি আস্তে আস্তে জাল দিয়ে অনেক সুন্দর করে পিঠাটা ভেজে নিলাম। পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেলে তেলের ওপরে এমনি ভেসে থাকবে, তাহলে কিন্তু বোঝা যাবে যে পিঠাটা ভাজা হয়ে গেছে। এক পিঠ পিঠা ভাজা শেষ, এবার আমি অন্য পিঠ উল্টে দিলাম। এই দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে পিঠার। এরকম ভাবে আস্তে আস্তে সুন্দর করে পিঠাটা ভাজবেন, এই ভাজার মধ্যেই কিন্তু সবকিছু। এত সুন্দর করে পাক্কন পিঠাটা যদি ভাজা যায় তাহলে কিন্তু দুধের মধ্যে দিলে অনেক নরম সফট একদম রসে ভরা টুবো টুবো হয়ে যায়। পিঠাটা দেখতে কিন্তু অনেক লোভনীয়। আমার কিন্তু সবগুলা পিঠাই ভাজা শেষ। এবার একে একে এই দুধের মধ্যে আমি সব পাক্কন পিঠাটা ভিজাবো। সবগুলা পাক্কন পিঠা আমার ভিজানো শেষ। এবার দেখেন অনেক কিউট কিউট পিঠা চলে এসেছে। আমার মেয়ে নিজের হাতে এত সুন্দর সুন্দর কিউট কিউট পিঠা বানিয়েছে। আমার সাথে কিন্তু পিঠা বানাতে অনেক সাহায্য করে। আমার মেয়েটা সত্যি অনেক লক্ষ্মী। যাই হোক, সবগুলা পিঠা ভিজানোই শেষ। এবার দুইটা পিঠা আমি রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য। এই পিঠা মোসমোসে এমনি খেতে কিন্তু অনেক স্বাদ। এই তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই তো আমার পিঠার ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? দেখতে কিন্তু অনেক লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। এই পাক্কন পিঠা খেতে পছন্দ করে না এমন একটা মানুষ কিন্তু পাওয়াই যায় না। আর শীত আসলে এই পিঠাটা কিন্তু আমাদের ফ্যামিলিতে বানাতেই হবে। আমার ছেলে মেয়ে কিন্তু এই পিঠা খেতে অনেক পছন্দ করে। এই তো আমি কিন্তু সাথে সাথে একটা পিঠা উঠিয়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এখন কিন্তু ভিজিয়েছি, আর এখনই সাথে সাথে একটা পিঠা উঠিয়ে দেখাবো আপনাদেরকে কত সুন্দরভাবে ভিজেছে পিঠাটা। এই তো দেখতেই তো পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দরভাবে নরম হয়েছে। আর এইভাবে পিঠা বানালেই কিন্তু আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম। আমার এই সুন্দর ভিডিওটা এ পর্যন্তই শেষ। আমার এই ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।